হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Anamika, Anamika,s vlog-এ তোমাদের আবার সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে একটা ছোট mini blog share করছি তোমাদের সাথে। আর সরি, খুব দুঃখিত, আমি সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, অনেকটা কাজ ছিল। আর আজকে আমি যাচ্ছি একটু ডক্টর দেখাতে, রেগুলার চেক আপে। তো সেই জন্যই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ভাবলাম একটা মিনি ব্লগ শেয়ারই করা যাক তোমাদের সাথে। তো এদিকে আমরা অটোতে উঠে গেছি, প্রায় রাস্তা মেইন রোডে চলে এসেছি। তো আমি আর শাশুড়ি মাকে যাচ্ছি। তো আমার ডক্টরের টোকেন করা ছিল আগে থেকে, 13 নম্বর টোকেন ছিল। তো এখন প্রায় 1:30টা বেজে গেছে। তো ডক্টরও চলে এসেছে, এবার আমরা চলে যাচ্ছি। তো চলো, এই মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কাল আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি, আমি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছি। তো কাল ভিডিও করা হয়েছিল, আমার এডিট করা হয়নি, তো আজ আমি ভিডিওটা ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? আর এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমাদের এদিকে রাস্তার কাজ চলছে, দেখতেই পাচ্ছ অনেকটা ধুলোবালি ছিল। তো চলো বন্ধুরা, ফাইনালি ডক্টর দেখানো আমার কমপ্লিট। ডক্টর দেখিয়ে আমরা খেতে চলে এসেছিলাম, অনেকটা খিদে পেয়ে গেছিলো। আমি আর মা খেতে চলে এসেছি, তো খাবার অর্ডার করা হয়ে গেছে। তো এখানে নিলাম আমরা ঘুগনি আর এই যে কি পিঠাই পরোটা নাকি সেগুলো নিয়ে নিয়েছি। তো পরোটা টরোটা খেয়ে এবার মাও ওনার ডক্টর দেখাবে সুগারের। তো মা ডক্টর দেখানোর পর এবার আমরা বেরিয়ে পড়বো। তো চলো খেয়ে নেই আমরা। তারপর আসার পথে আমরা আমাদের বাজারে নেমেছিলাম, বাগা বাজার মার্কেট। ওখান থেকে কিছু জিনিস নেওয়া ছিল আমার, যেমন ধরো কোলগেট, একটু ক্রিম আর একটু ভ্যাসলিন, সেরকম এরকম কিছু নিয়েছি। তো ওগুলো খুব দরকারি ছিল। তো ওগুলো নিয়ে তারপর আরও কিছু নেওয়ার আছে, নিয়ে নেবো। আর অনেকটা অন্ধকার হয়ে এসেছে বন্ধুরা। তো নেওয়ার পর একটু শুটকি মাছ কিনতে হবে আর একটু সবজি নিয়ে তারপর বাড়ি চলে যাব। বন্ধুরা, ফাইনালি ঘরে চলে এসেছি। ঘরে এসে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবারে একটু কিছু খাবার বানাতে হবে। আসার সময় এই শাকগুলো নিয়ে এসেছিলাম, লাই শাক। আর এগুলোকে রাতে বাইরে রেখে দেবো কুয়াশার মধ্যে, এগুলো আর রাত খাওয়া হবে না, কাল সকালে খাবো। তো চলো বন্ধুরা, আর আসার পথে যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম সেগুলো খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, রান্না করতে হবে না। আর দুপুরের কিছু খাবার আছে মা বলছিল, ওগুলোই খেয়ে নেবে। তো চলো, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্লিজ ভিডিওটাকে like, comment, share করতে ভুলবেন না। আর please, please, please একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যাতে আমি তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে।